করিমগঞ্জ শহরের কজন কলেজ পড়ুয়া মিলে এমন এক অ্যাপ বানিয়েছে যা দিয়ে ঘরে বসেই কেনাকাটা করা অনেকটা সহজ হবে। টেনেন্ট স্টোর নামে এই অ্যাপ অ্যামাজন, জোম্যাটো কিংবা ফ্লিপকার্টের মতো হলেও এসব থেকে খানিকটা ব্যতিক্রম। আজ শহরের একটি অভিজাত হোটেলে এই টেনেন্ট অ্যাপের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। এই সংস্থার সিইও কুণাল দেব প্রথমেই এই অ্যাপের উদ্দেশ্য এবং কিভাবে এই অ্যাপ ব্যবহার করা যাবে সে বিষয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন। করিমগঞ্জ শহরের বেশিরভাগ দোকান এই অ্যাপের মাধ্যমে তাদের সামগ্রী বিক্রি করতে পারবেন। থাকছে কুপন সহ আকর্ষণীয় কিছু বৈশিষ্ট্য। টেনেন্ট অ্যাপের সঙ্গে জড়িত রয়েছেন শুভজিৎ ভট্টাচার্য, বণিক দেব, শুভ সিংহি, সৌমজিৎ কর্মকার, প্রথম মজুমদার, অনুরাগ রায়, অর্ঘ্যজিৎ দত্ত, সুরজ রায়, তন্ময় চক্রবর্তী, সৌমদীপ ঘোষ প্রমুখ।
অ্যান্ড একটা ই স্টোর প্ল্যাটফর্ম যেটা আমরা ক্রিয়েট করছি for all the store owners, যারা নিজের বিজনেসটা স্টার্ট করতে চায় বা যারা এখন অফলাইন আছে বাট অনলাইন কনভার্ট করতে চায়, তারা নাকি একটা অল ইন ওয়ান প্ল্যাটফর্ম যেখানে তারা এই সব জিনিস একবারে সিম্পলভাবে তারা ইজিলি স্টার্ট করতে পারবো, যেটা হইলে কি আমরা বানাইছি Tenant Store and e store online platform for all the business owners. স্টার্টিংয়ে এটা আমরা হাইপার লোকাল করলাম, মানে জাস্ট ফর করিমগঞ্জ। অ্যান্ড করিমগঞ্জের মার্কেট যদি আমরা দেখি এখন, not just Karimganj market, all over India র মার্কেটটা হইলে গিয়া এখন অনলাইন সবে করতে যায়, বাট
এর কাছে রিসোর্স নাই, জিনিসটা নাই।
এক্স্যাক্টলি রিসোর্সটা নাই, যে রিসোর্সেসটা আমরা প্রোভাইড করবো বিং আ টেনেন্ট ফ্রিতে।